আজও আসছে ঝড় বৃষ্টি, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে আসছে ঝড় বৃষ্টি, কালবৈশাখী। কয়েকটি জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা আজ। দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে রেহাই আপাতত নেই। এই মুহূর্তে একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে সরাসরি কর্ণাটক পর্যন্ত বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশ থেকে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর পর্যন্ত আরও একটি অক্ষরেখা রয়েছে, যা ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে এসেছে। পাশাপাশি আবার বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে, এছাড়াও বাংলাদেশে, যার কারণে কলকাতা সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী দুই থেকে তিন দিন দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাত, শিলাবৃষ্টি সহ তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার জেলাগুলিতেই, যার জেরে এপ্রিলের মাঝামাঝি তীব্র গরম থেকে আরও কিছুটা মিলবে স্বস্তি। আজ বৃহস্পতিবার থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সহ মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা, আরও কতদিন চলবে ঝড় বৃষ্টি, আগামী চার থেকে পাঁচ দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই আমরা চলে যাব আজ কোথায় কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আজ বৃহস্পতিবার সতেরোই এপ্রিল, আজ বেলা গড়ালেই দেখুন কলকাতা সহ একাধিক জেলার আকাশ কালো করে বয়ে আসতে পারে ঝড় বৃষ্টি। এমনকি রাতের দিকে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে একাধিক জেলায়। কোলাঘাট, কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে, এছাড়া কোলাঘাট, খড়গপুর বিভিন্ন জেলাগুলিতে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া যখন তখন বিকেলের পরই হতে পারে। এদিকে কলকাতার আশেপাশে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ আজ সবকটি জেলাতে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, কুমিল্লা, চিটাগং, ময়মনসিংহ বিভাগ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, ত্রিপুরার, এছাড়া কুমিল্লা, আমবাসা এইসব এলাকাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ বৃষ্টি সহ বজ্রপাতের কিছুটা অংশে বর্ধমান এবং সিউড়ি, এদিকে ঢাকা, পাশাপাশি খড়গপুর ভালো পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
এদিকে রাজশাহী বিভাগ, কালাই, রংপুরেও আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, হুগলি, চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে সন্ধ্যা রাতের দিকে বইতে পারে ঝোড়ো হাওয়া। কারণ একাধিক জেলাগুলিতে কিন্তু কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার শুরু করে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে, ওপরের দিকের জেলাগুলিতে। তবে বাদ যাবে না মালদহ জেলাও। মালদহতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল শুক্রবার শুক্রবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে? আগামীকাল শুক্রবারও ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। সকাল থেকেই সকাল থেকেই রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, খুলনা, এছাড়াও বালিয়াকান্দি, ফরিদপুর, পাশাপাশি দোহার, আলমডাঙ্গা, পাবনা এসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সময় পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের কিছুটা অংশে অর্থাৎ কলকাতা সহ বেশ কিছুটা অংশে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। গোসাবা, শ্যামনগর, জয়নগর, মজিলপুর, এদিকে বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দহ, হাবড়া, বনগাঁ, চন্দননগর, পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, বর্ধমানের কিছুটা অংশ এবং হুগলির কিছুটা অংশ আরামবাগের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার দুপুরের আগেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের কি অবস্থা? উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবার আঠেরো তারিখ দুপুর গড়ালেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাদ যাবে না মালদহ জেলা। পাশাপাশি রয়েছে রংপুর, কালাই, পূর্ণিয়া, ভাগলপুর এসব অংশেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার আঠেরো তারিখ। তবে রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিসহ বজ্রপাতে বেশি সম্ভাবনা থাকবে? রাতের দিকে কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের আশেপাশে মানে পশ্চিমবঙ্গের জেলাগুলি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিমে জেলাগুলি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান। অর্থাৎ আগামীকাল শুক্রবারেও সমস্ত জেলাগুলিতেই পশ্চিমবঙ্গে আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকতে পারে। বিকেল সন্ধ্যা গড়ালি কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। খড়গপুর সহ কলকাতা, খুলনা, ঢাকা, এদিকে জামশেদপুর, রাজশাহী বিভাগ, রংপুর, তুরা, কালাই, ময়মনসিংহ বিভাগ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এদিকে পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, পাশাপাশি রয়েছে আলমডাঙ্গা, মেহেরপুর, বেলডাঙ্গা, কাটোয়া, পশ্চিমবঙ্গের সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, হুগলির গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশে শুক্রবার আঠেরো তারিখ বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার শনিবার আবহাওয়া কেমন থাকবে? শনিবার আবহাওয়া সকালের দিকে দুর্যোগ বাড়তে পারে বাংলাদেশের জেলাগুলিতে। ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, এছাড়া বরিশাল বিভাগ রয়েছে, পাশাপাশি রয়েছে মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, দোহার, ফরিদপুর, ধামরাই, পাশাপাশি রয়েছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ত্রিপুরার এদিকে কাপাসিয়া, নাসিরনগর নাসিরনগর রয়েছে, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, ময়মনসিংহ বিভাগের পাশাপাশি এলাকাগুলিতেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, খুলনা এসব এলাকাতেও শনিবার সকাল থেকে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে বেলা বাড়তেই অর্থাৎ রাতের দিকে রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না কলকাতা সহ পশ্চিম পশ্চিমবঙ্গের জেলাগুলি। এছাড়াও বাংলাদেশের কোথাও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না, যদিও বা হালকা বৃষ্টি হয় সিলেট বিভাগে, মৌলভীবাজার, আমবাসা এসব এলাকায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কুড়ি তারিখ রবিবার কুড়ি তারিখ কিন্তু ঢাকাসহ এদিকে শিলচর, চিটাগং, কলকাতার কিছুটা অংশ নিয়ে, রাজশাহী বিভাগ নিয়ে কিছুটা অংশ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্রপাতের সম্ভাবনা রবিবার সকালে নেই। রবিবার সকালে কলকাতা, খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, বরিশাল, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ সকাল থেকে দুপুরের মধ্যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এই অংশ। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিকেলের দিকে সামান্য বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং মালদহ, এছাড়া উত্তর দিনাজপুর, পাশাপাশি রয়েছে রংপুর, এদিকে লাল লালমোহনেও, পাশাপাশি কোচবিহারেও বৃষ্টিসহ সামান্য বৃষ্টি হতে পারে। রবিবার থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টি কমে যাবে। রবিবার রাতের দিকে কলকাতার কিছু অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেমন চন্দননগর, হুগলির আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মাদারীপুর, পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, এদিকে রয়েছে বাংলাদেশের শৈলকুপা এবং মেহেরপুর সহ পাবনা, ফরিদপুরে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে না।
সোমবার থেকে কিছু অংশে বাংলাদেশের সামান্য কিছু অংশে, যেমন ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা এই অংশে, সিলেট বিভাগ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকে, সকাল দুপুরের মধ্যে। তবে বেলা গড়ালে সোমবার কিন্তু আর ঝড় বৃষ্টি তেমন সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। অর্থাৎ সোমবার মঙ্গলবার থেকে আবারও তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই ঝড় বৃষ্টির ফলে কিন্তু খুব একটা তাপমাত্রা কমবে না, বড়জোর এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। আবার রোদ উঠলেও তাপমাত্রা বাড়বে, কেননা তাপমাত্রা কমার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। যাই হোক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।